একদা মরিয়ম আলাইহিয়াসাল্লাম পুত্র ঈসা আলাইহিয়াসাল্লামকে বললেন, বাবা, আমার জন্য কিছু ফল নিয়ে আসো, আমার ফল খেতে খুবই ইচ্ছে করছে। সেই সময় মা ও ছেলে মরুভূমির মাঝখানে একটি কুটিরে বসবাস করতেন। মায়ের আদেশে হজরত ঈসা আলাইহিয়াসাল্লাম ফল আনতে ছুটে গেলেন। অন্যদিকে মাতা মরিয়ম আলাইহিয়াসাল্লাম গৃহে একা ছিলেন। এমন সময় তার কাছে মালাকুল মাউত আজরাইল আলাইহিয়াসাল্লাম এসে উপস্থিত হলেন। আজরাইল আলাইহিয়াসাল্লামকে দেখে মরিয়ম আলাইহিয়াসাল্লাম অনেক ভয় পেয়ে গেলেন। তখন তিনি আজরাইল আলাইহিয়াসাল্লামকে বললেন, আপনি কে আর কেন এইখানে এসেছেন? তখন আজরাইল আলাইহিয়াসাল্লাম বললেন, আমি মালাকুল মাউত আজরাইল, আর আমি আল্লাহর আদেশে এইখানে এসেছি আপনার জান কবজ করার জন্য। আপনার দুনিয়ায় থাকার সময় শেষ হয়ে এসেছে, আপনি পরপারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আজরাইল আলাইহিয়াসাল্লাম এর কথা শুনে মরিয়ম আলাইহিয়াসাল্লাম বললেন, হে আজরাইল, আপনি আমাকে আরেকটু সময় দিন। আমার আদরের সন্তান আমার জন্য ফল আনতে বাহিরে গেছে। আমার মৃত্যুর আগে আমি একটু আমার ছেলের মুখখানা দেখে যাইতে চাই এবং তাকে আদেশ ও উপদেশ বাণী শুনিয়ে যেতে চাই। অতএব সে ফিরে আসুক, তারপর না হয় আপনি আমার জান কবজ করুন। তখন আজরাইল আলাইহিয়াসাল্লাম বললেন, হে ঈসার জননী মরিয়ম, এই কাজে আমার এক মুহূর্ত বিলম্ব করার সাধ্য নেই। কারণ আল্লাহ তাআলার সুনিদর্শন এই যে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর একটি নির্ধারিত সময় রয়েছে। যখন যার সময় উপস্থিত হবে তখন সে আর এক মুহূর্তও বাঁচতে পারবে না। আল্লাহর ঘোষণা অনুযায়ী আপনার জান আমাকে এখনই কবজ করতে হবে। আজরাইলের এরকম কথা শুনে হযরত মরিয়ম আলাইহিয়াসাল্লাম বললেন, আমি মৃত্যুকে ভয় করি না, আমি আল্লাহর অবাধ্য নই, কিন্তু আমার মনের দুঃখ এই যে মৃত্যুর আগে আমার আদরের সন্তানকে কিছু বলে যেতে পারলাম না। যাই হোক, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। অতঃপর জিব্রাইল আলাইহিয়াসাল্লাম হযরত মরিয়ম আলাইহিয়াসাল্লাম এর জান কবজ করে আল্লাহর কাছে চলে গেলেন, আর তার প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিয়াসাল্লাম মায়ের জন্য ফল নিয়ে কুটিরে ফিরে আসলেন এবং দেখতে পেলেন তার মাতা কুটিরের সামনে পড়ে আছে। তিনি ভাবলেন মাতা মনে হয় ঘুমাচ্ছেন, তাই তিনি তাকে ঘুম থেকে জাগ্রত করার চেষ্টা না করে কিছুক্ষণ বসে রইলেন। কিন্তু হযরত ঈসা আলাইহিয়াসাল্লাম যখন দেখতে পেলেন অনেকক্ষণ হয়ে গেল, মা ঘুম থেকে উঠছেন না, তখন তিনি তাকে ডাকতে গিয়ে দেখলেন তার দেহের পবিত্র রুহু পরপারে চলে গেছে।
মায়ের এমন মৃত্যুতে তিনি অনেক দুঃখিত হয়ে গেলেন। তিনি মায়ের জন্য সুখে দুঃখে কাঁদতে লাগলেন। হযরত ঈসা আলাইহিসসালাম এর কান্না শুনে বনের পশু পাখিরা কেঁদে ব্যাকুল হয়ে গেল। এইভাবে কান্না করতে করতে এক পর্যায়ে তিনি মনস্থ করলেন, মায়ের কাফন দাফন এখন শুরু করা দরকার। কিন্তু তারা এমন এক স্থানে বসবাস করতেন যেখানে অন্য কোনো লোক বসবাস করতেন না। তখন হযরত ঈসা আলাইহিসসালাম লোকজন মেলানোর জন্য ছুটে গেলেন অন্য একটি গ্রামে। তারপর কিছুক্ষণ হাঁটতে হাঁটতে কয়েকজন লোকেদের সাথে দেখা হলো। তিনি বললেন, হে আল্লাহর বান্দা, আমার মাতা ইন্তিকাল করেছে, আপনারা আমার মাতার কাফন দাফনের জন্য সাহায্য করুন। তখন লোকজন তাকে বলল, হে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম, আমরা মানুষ নই, আল্লাহ তাআলার ফেরেশতা। আমরা আপনার মাতার কাফন দাফনের জন্য আপনার কুটিরেই যাচ্ছিলাম। আমরা আপনার মাতার কাফন দাফনের জন্য কাপড়, আতর ও সুগন্ধি নিয়ে যাচ্ছি এবং অন্যান্য জিনিসপত্রও বেহেশত থেকে নিয়ে এসেছি। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম ফেরেশতাগণকে নিয়ে তার মাতার কাফন দাফনের কাজ সম্পূর্ণ করলেন। কাফন দাফনের পর হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দিয়েছেন। আমার ইচ্ছা করছে আমার মাতাকে জীবিত করে দু চারটি প্রশ্ন করি। তখন আল্লাহ তাআলা অনুমতি প্রদান করলেন। হযরত ঈসা আলাইহিসসালাম তার মাতার কবরে গিয়ে বললেন, হে আম্মা জান, আপনি জীবিত হয়ে যান। তখন অলৌকিকভাবে হযরত মরিয়ম আলাইহিসসালাম জীবিত হয়ে গেলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালাম এর নিকট জিজ্ঞাসা করলেন, হে আম্মা জান, দুনিয়াতে কোন সময় আপনার সবচেয়ে কষ্টকর বলে মনে হয়েছে? তখন তিনি হযরত ঈসা আলাইহিসসালামকে বললেন, জান কবজের সময়টি আমার সার্বিক কষ্টকর বলে মনে হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণে আল্লাহ হাফেজ।